পরে আমি অনেক অনুরোধ করছি, ভাই মারেন না ভাই, মারেন না ভাই, আমি চলে যাচ্ছি ভাই। পরে আমার পিঠে একটা লাথি মেরে ফেলে দিয়ে এটি গুলি করছে। করার পরে মনে করেন চলে গেছে। আবার আর এক আর এক গ্রুপ আসা এই এই পায়ে মারছে।
আবার ওই পায়ে মারছে।
মানে কোন জায়গায় ছিলেন? ঢাকাতে?
না, বগুড়াতে।
বগুড়াতে?
কোন বাসা ছিলেন আপনি?
মানে সাত মাথাতে?
আমি কাঁঠালতলা ছিলাম।
কাঁঠালতলাতে?
কাঁঠালতলাতে?
হ্যাঁ, কাঁঠালতলা থেকে
এটা কয় তারিখের ঘটনা? পাঁচ তারিখে নাকি
চার তারিখ রোববারের দিন।
রবিবার? তো এখানে কি হয়েছিল আপনাকে? মানে আপনাকে পাইলো কিভাবে?
মানে
মানে
মানে কাঁঠালতলা থানা মোড় থেকে পুলিশ একের পর এক গুলি সরাসরি করে দিয়েছে। দেওয়ার পরে আমরা কাঁঠাল পার্টি অফিস গুলো দৌড় দিই। দেওয়ার পরে পার্টি অফিস থেকে আবার ভিতরে একটা গুলি আছে, ওই গুলি দিয়ে আবার এক আর এক গ্রুপ আছে।
ও আচ্ছা, পুলিশেরই দুইটা গুলি করছে।
হ্যাঁ, মানে সামনে এক গ্রুপ, পিছনে এক গ্রুপ, দুই গ্রুপের মাঝখানে আমি পড়ে গেছি।
হুম।
পরে আমি অনেক অনুরোধ করছি, ভাই মারেন না ভাই, মারেন না ভাই, আমি চলে যাচ্ছি ভাই। পরে আমার পিঠে একটা লাথি মেরে ফেলে দিয়ে এটি গুলি করছে। করার পরে মনে করেন চলে গেছে। আবার আর এক আর এক গ্রুপ আসা এই এই পায়ে মারছে।
আবার ওই পায়ে মারছে।
এখানে আছে দুইশোটার মতো আছে।
দুশোটার মধ্যে এখনো আছে, বের করা হয়নি।
না,
রবিবার।
আর এখানে
এখানে বিশটা বার করছে এটাতে।
বিশটা বের করছে, আর কয়টা থাকতে পারে?
হ্যাঁ, আর আর ষাটটা আছে।
ষাটটা আছে।
হ্যাঁ,
ডাক্তার কি বলছে কয়দিনের মধ্যে বের করবে?
এটা আরো এক দেড় মাস পরে আবার কাটবে।
কাটবে। হ্যাঁ,
আপনি কি করেন?
আমি ভাই ডিসি অফিসে পানির দোকান করি।
হুম, পানের দোকান।
হ্যাঁ
আপনার ইনকাম সোর্স তাহলে বন্ধ হয় এখন বর্তমানে।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
বাসায় কে কে আছে? ছেলে মেয়ে?
আমার ছেলে একটা ইন্টারে পড়ে আর একটা ক্লাস সিক্সে পড়ে।
সেকেন্ড সেমিস্টার।
কিসে লাগছে মাথাতে?
কত মাসে কথা বলছে? দেড় মাস না?
ওভাবে কিছু বলার নেই, বলছে সময় লাগবে, আস্তে আস্তে।
এটা আবার ঠিকও আছে বুঝছেন আন্টি, কারণ অনেকগুলো ডক্টর বলতেছে যে রাবার বুলেট তো তো ইনফেকশন হবে না ঠিকই, কিন্তু যখন একটু শুকিয়ে যাবে রাবার বুলেট একটু উপরে উঠে আসবে। হ্যাঁ, এটা আসলে সত্য কথা, কিন্তু এটাও সত্য কথা যে বেশি দিনও লেট করা যাবে না।
তখন হয়তো ব্যক্তিগত কোনো অপারেশন
এক দুই
চালায় না, লিয়ে গেছে বাড়ি।
না, বাড়িতে নিয়ে গেছে। হ্যাঁ।
অনেকে বাসায় চলে গেছে বুঝছেন। আজকে আমরা মহাস্থান থেকে শুরু করে সবগুলো বাসায় বাসায় যাবো। যারা যারা ডিসচার্জ ঠিকই হয়েছে, কিন্তু এখন ভালোভাবে অপারেশন হয়নি, কারণ এখন অনেকে আছে যাদের গুলি লেগে আছে বের করা হয়নি, এখানে গুলি লাগে আছে সেটাও বের করা হয়নি। এগুলো বড় চিকিৎসা এগুলো।
অনেকগুলোই দেখলাম এখনো বুলেটের ইয়ে বের করাই হয়নি।
তো আপনাদের নাগরিক হিসেবে এটাও দায়িত্ব যে আপনার আশেপাশেও কেউ যদি এমন থাকে অবশ্যই সাথে সাথে কল দিবেন।
সে থাকে অবশ্যই যোগাযোগ।
অবশ্যই ফোন নাম্বার তো জেনে নাম্বার।
আর এছাড়া হাড়ের কোনো সমস্যা হয়েছে নাকি?
হার্টের সমস্যা হয় নাই, কিন্তু এই রক কেটে গেছে।
রক কেটে গেছে। কোন হাতে? দুই হাতেরই?
না, এক হাতের, এক হাত রক কাটছে, এক হাত।
এটা মেইনলি কোন তারিখে হয়েছে আপনার?
এটা আপনার পাঁচ পাঁচ ছয় তারিখে।
ছয় তারিখে। ছয় তারিখে
ছয় তারিখে তো আপনার ইয়ে ছিল।
এখন বর্তমানে ডাক্তার কি বলতেছে, কয়দিন লাগবে আপনার এটা?
বর্তমান ডাক্তার বলে যে এই হাত একটু ভালো আছে, কিন্তু এই হাতটা কঠিন।
বেশি রক কেটে গেছে না?
জি জি।
ঠেঙ্গা মারা যায় ভর্তি হচ্ছিলাম। ঠেঙ্গা মারা ওরাই আবার বুদ্ধি না পেয়ে সেলাই করছিল। হ্যাঁ, তারপরে বাসায় থেকে আমি এসে এটি বিশদবারে ভর্তি হয়। বিশদবারে ভর্তি হওয়ার পরে এখানে পাওয়া একটা ছোট বড় হয়,
হ্যাঁ, এটা হবে, এটা হবে।
একটা পাও ছোট বড় হয়, তো এরা আবার এটা সেলাইটা কাটে দিছে, দিয়ে স্যার করছে যে এটা প্লাস্টার করে ইনকে
হুম। আচ্ছা, মানে যেটা দেখা যাচ্ছে মানে গ্যাপ হয়ে আছে সেই জিনিসটা পূরণ করার জন্য সেই প্লাস্টারটা ভালোভাবে রাখছে।
প্লাস্টার।
সাত মাথায়
মানে পিটায় মারধরের ফলে এত কাছ থেকে করছে,
এখানে দেওয়া মানে
একবারে লল ঠেকায় গুলি করা হয়েছে।
নল ঠেকায় গুলি করছে, এই জন্য একদম ভ্রস্ত আছে।
এখানে চিকিৎসা হচ্ছে না, আপনার ওখান থেকে পঙ্গুতে পাঠাইয়া দিচ্ছে,
হ্যাঁ, বসতেও পারি না, দাঁড়াও, এই যে এই কাজ হয়ে আছি আজ চোদ্দ ওই যে চার তারিখে গুলি খাইছি, তারপর তো ভাইয়া এইরকমই
চিকিৎসা কোনোটাই হচ্ছে না। এখান থেকে পঙ্গু জায়গাতে পাঠাইয়া দিচ্ছে।
প্রস্রাব পায়খানা কিছুই করতে পারতেছি না ভাইয়া,
বাচ্চা কি আপনার?
তো আমাদের তো এত সামর্থ্য নাই যে আমরা এত মানে ইয়ে করবো, মানে আমরা একবারে মনে করেন যে খুব গরিব,
কিছুই করতে পারতেছি না।
ডক্টর এখন কি বলছে?
জানেন, এরকম অবস্থা হচ্ছে। পঙ্গুতে শিফট করে দিছে, কিন্তু আমাদের এত পরিস্থিতি মানে আমাদের একদম নিষ্ঠুর গরিব মানুষ আমরা।
আজকে চলে যাবে,
আমরা অপারেশন করতে এই জায়গায় ভয় পাচ্ছি, কারণ আমাদের তো ওখানে সামর্থ্য নাই যে আমরা এত টাকা খরচ করব।
স্বাভাবিক, এটা কি?
এটা নল থেকে গুলি করা হয়েছে, এই যে এক জায়গাতে সব ইয়ে হয়ে গেছে।
পঙ্গু তো এখন মনে করেন যে প্রপারলি ট্রিটমেন্টই দিচ্ছে, বুঝছেন? andolon তো যেগুলো এগুলো হচ্ছে না, এগুলো সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে সরকারের কথা।
এটা ওই যে মানে মিছিলে বেরিয়েছে তো বিজয়ের দিনে সবাই মিলে আমার মানে বন্ধু-বান্ধব সবাই ঘুরতে গেছিলাম।
আর ওই হিসেবে আরেকটা দায়িত্ব আছে, আপনার আশেপাশে হোক অথবা আপনার পাড়াতে যে কোনো মানুষ এই andolon এ গেছে এরকম মনে হচ্ছে যে চিকিৎসা প্রয়োজন পড়তেছে, সে আপনি তার হয়েও কল করবেন, বুঝছেন?
মানে বিকাল দিকেই গেছিলাম। গিয়ে ঘোরাফেরা হচ্ছিল তো ভাঙচুর হচ্ছিল, রিহার্সাল মারছে তো কে কোন দিকে দৌড় মারছে সেটা তো দেখি নাই।
নাগরিক হিসেবে
ধোঁয়ার মধ্যে মানে চোখে তার নাকে গেছে তো জ্বলতেছিল। গিয়ে আমি কই যেন উষ্টাকে পড়ে গেলাম। পরে কয়েকটা চ্যাংড়া-প্যাংড়া ওইদিকে টানে নিয়ে গিয়ে মানে অনেক পিটাপিটি করছে এটাই। তখন ধোঁয়া ছিল তো অতটা ফেস দেখা যায় না।
এটা কোন জায়গা?
থানার মোড়ের ওখানে।
থানার মোড়ের ওখানে
হ্যাঁ, রেল লাইনের স্টেশন ওইদিকে দৌড় মারতে ধরছিলাম ওই সাইড। একটা গলির মধ্যে নিয়ে গেল। মানে ধোঁয়া তো অনেক ভিড়ভাট্টা।
নিয়ে যে বাইরে কি কোনো কিছু কাড়াই নিছে নাকি কি বলছে? মারতে মারতে কিছু তো বলছে।
তা কিছু বলে নাই, খালি বলতেছে যে ইয়ে তোমরা বিএনপি এত খুশি হইও না। আমরা আওয়ামী লীগ আমরাই থেকে যাবো। এতটা খুশি হওয়া উচিত না হ্যান-ত্যান। মানে ওই যে থানা ভাঙতেছে, অনেকে অনেক লাফালাফি করতেছে তাই। মানে অনেকজনকে পিটাইছে।
তার মানে বোঝা যাচ্ছে যে যারা আপনাকে মারছে তারা সবাই আওয়ামী লীগের ছিল।
হুম, অনেকজনকে পিটাইছে। আমাকে একাই না তো অনেকজন আরো ছিল। মানে ওই গলির মধ্যে যাকে পাচ্ছে তাকে টানে ধরে নিয়ে যেয়ে পিটাচ্ছে।